Morning guys, welcome back to Tumpa's vlog K K.
तो हम बोला पहले वो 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 थोड़ा टाइम लेता है तो निकलता अच्छा हो जाता है।
তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি উঠেছি
अभी मैं क्या करेगा, नहीं तो कल जाएगा पहले तो हो गया हो गया, अभी थोड़ा टाइम देगा तो निकलता अच्छा हो जाएगा।
সাড়ে পাঁচটায় অ্যালার্ম দেওয়া ছিল, আমি উঠেছি ছটায়, মানে আধা ঘন্টা আমি আরও শুয়েছিলাম। তো রান্না বান্না করছি, রান্না বান্নার মধ্যে আজকে তেমন কিছু রান্না করব না, পনিরের তরকারি করব, একটু ডাল করব আর একটু উচ্ছে আলু ভাজি করব।
एक बार उसको टाइम पे मौका मिल रहा है तो उसको जल्दी थोड़ा काम दोबारा नहीं आएगा।
তো ভাত হয়ে গেছে, ডালটা বসাবো।
इसे थोड़ा सा देखकर रास्ता से डिस्कस कर लेगा तो फिर आगे जल्दी जाके करता है।
তো আমি ডালটা করবো আজকে কী দিয়ে, এই গাছ থেকে আমি ঝিঙে পেড়েছি, দুটো দুটো ঝিঙে ছিল, সেই ঝিঙে দিয়ে আমি ডাল করব। ঝিঙে দিয়ে ডাল খেতে আমার খুব ভালো লাগে। তো কেমন করে ঝিঙে দিয়ে ডাল করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে কি যে নতুন গোলমরিচ এসেছে, যে গোলমরিচ হয় না, নতুন ফুল এসেছে, এই দেখুন ছোট্ট মতো ফুল, তাও পিঁমড়ে ভরে গেছে, বাবা পিঁমড়ে হয়েছে এখানটা। এই দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এই এই যে এইটা, এইটা হচ্ছে গোলমরিচের ফুল, এইটা হচ্ছে ফুল এসেছে, এই দিকেও একটা এসেছে দেখুন।
अभी यही हाँ, देखता हूँ फिर वो लड़की को अभी बोला था जो बोला था मदरसा से गाँव में बहुत बड़ा पूजा होता है, तो दुर्गा पूजा करके होता है।
এই ফুলগুলো বড় হবে আর বড় হয়ে এই এইরকম ফল হবে। এখানে কয়টা ফল রয়েছে, এই দেখুন পিঁমড়ে ধরে গেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন পিঁমড়ে ওপর দিকে ধরেছে, একে ছাড়াতে হবে পিঁমড়েগুলো।
मैं बोला था, बोलता है नहीं मैं अभी कोई नहीं जा पाएगा।
তো চলুন দেখি ডালটা দেখিয়ে দিই আপনাদেরকে।
हम लोग हम लोग भी एक बार आने के लिए होने के लिए है, तो ये लड़की का थोड़ा देखता हूँ छोटी उधर जाएगा तो कम से कम तो दस बारह दिन तो एडजस्ट करना है ना, क्योंकि जाने में मैं कोलकाता से जाएगा फिर भी दो दिन लग जाएगा।
তো গাইস ডাল বানানোর জন্য দেখুন আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। ডালটা কিন্তু আমি কড়াই করে সেদ্ধ করেছি, প্রেসার কুকারে সেদ্ধ করিনি, কড়াই করে সেদ্ধ করেছি, একদম গলে গেছে। ডালটা তো খুব সুন্দর ডাল, একটু দামি ডালটা, দুশো টাকা কিলো। আর এরকম ঝিঙে কেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, এদিকে নিয়েছি জিরে আর একটা শুকনো লঙ্কা, এদিকে নিয়েছি হলুদ, নুন আর চিনি।
कोलकाता होके
তো কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দেবো।
नहीं वो काठमांडू फ्लाइट में जाएगा तो जल्दी होता है।
তেল দিয়ে প্রথমে আমি লঙ্কা আর জিরেটা দেবো।
कोलकाता सिलीगुड़ी होके काठमांडू सबसे अच्छा है।
তো কড়াই আমি শুকনো লঙ্কা আর জিরের ফোড়ন দিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজ, লঙ্কা আর ধনে পাতা প্রথমে দিয়ে দেবো।
सिलीगुड़ी सिलीगुड़ी होके उधर से सिलीगुड़ी से वो लोकल जाता हुआ बहुत गाड़ी है उधर। धर्म मेरा उधर टाउन से धर्मतला टाउन से वो उधर काठमांडू तक बस भी है, बस सर्विस।
তো এটাকে আমি ভালো করে ভাজবো। তো গাইস আমি এগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন এগুলো ভাজা হয়ে গেছে।
नहीं बहुत दूर
এর মধ্যে আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। আমাদের এখানে বৃষ্টি এসে গেছে বন্ধুরা, কিছু করার নাই। এই দেখুন বৃষ্টি হচ্ছে। তো এটাকে আমি সুন্দর করে ভেজে নেব।
তো বৃষ্টি হওয়ার কারণে আমাকে একটু জোরে বলতে হচ্ছে। তো দেখুন ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এদিকে চামচে একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটা আগুনের সামনে রেখেছি বলে গলে যাচ্ছে, এটা আমি ভাবছি দিয়ে দেবো। তো এই দেখুন, এই লঙ্কা গুঁড়ো, সরি চিনি, নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, আর ঘিটাও দিয়ে দিচ্ছি, তার কারণ ঘিটা গলে যাচ্ছে। তো এর মধ্যে আমি ডালটা দিয়ে দেবো। কালারটা দেখুন কত সুন্দর দাঁড়িয়েছে। তো এটাকে আমি পাঁচ মিনিটের মতো একটু বয়েল করব। তো দেখুন ডাল বয়েল হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। আর আপনারাও এইভাবে করে খাওয়ার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখি আর কি দেখাতে পারি আপনাদেরকে। তো গাইস দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে কী করব কিছু করার নেই। তো চলুন আপনাদেরকে কয়েকটা গান শোনাবো। আর যদি আমার গান ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন আবহাওয়াটা, বাড়ির সামনেটা একটু দেখিয়ে দিই, অবস্থা খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ। তো চলুন গানগুলো শুনে নিন।
कलर लगा है आज वो काटा है।
ইয়া ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে তার বিরহে কত আমি কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে তার বিরহে কত আমি কেঁদেছি।
তো বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে আর একটা গান শোনাচ্ছি। রিম ঝিম রিম ঝিম রুম ঝুম রুম ঝুম, भीगी भीगी ऋतु में तुम हम हम तुम हो चलते हैं चलते हैं, हा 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 रिम झिम रिम झिम रुम झुम रुम झुम, भीगी भीगी ऋतु में तुम हम हम तुम हो चलते हैं चलते हैं। बसता है जल तरंग टीन की छत्ती झरमती हो जैसा जल बरसे, बूंदों की ये घड़ी लाई वो घड़ी जिसके लिए हम तरसे, हा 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 रिम झिम रिम झिम रुम झुम रुम झुम, भीगी भीगी ऋतु में तुम हम हम तुम हो चलते हैं चलते हैं। बसता है जल तरंग टीन की छत्ती झरमती हो जैसा जल बरसे, ढूंढ किए घड़ी लाई वो घड़ी। গাইস, আমি কয়েকটা গান আপনাদের জন্য রেডি করেছি, ভাবলাম বন্ধুদেরকে শোনাবো, কিন্তু যখনই আমি ক্যামেরার সামনে আসি তখনই আমার গানটা কেমন হয়ে যায়, আর যখন আমি অফ ক্যামেরায় করি তখন দেখি গানগুলো খুব সুন্দর হয়। তবু আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর করে শোনানোর জন্য। তো শুনুন, যদি মিস্টেক হয় প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা, অন্ধক্ষণে অন্তরে থাকে যে শোনা সবাই জানি তারই কথা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা, যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা, লালে লালে ফুলে ফুলে ধরে যেত গান, দূর থেকে দেখে তারে যেত গো চেনা। খুঁজবে না কেউ খুঁজবে না কি যে গভীরতা, আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতো জল তাও চাবো না। আমি তোমায় কোনো দোষ দেব না, আমারই মতন জল তাও চাবো না। ফুলে ফুলে লালে লালে ধরে যেত গান, দূর থেকে দেখে তারে যেত চেনা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। তো আমি আর একটা গান শোনানোর চেষ্টা করব। সায়ন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে নয়নে বারি ঝরে। সায়ন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে নয়নে বারি ঝরে। ভুলিও স্মৃতি মম নিশিত স্বপন সম, আঁচলের গাঁথা মালা ফেলিও পথ পরে, বাহিরে ঝড় বহে নয়নে বারি ঝরে। সায়ন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে নয়নে বারি ঝরে। তো বন্ধুরা, একটু গানটা মিস্টেক হয়ে গেছে, প্লিজ মাফ করে দেবেন, সবাই মাফ করে দেবেন প্লিজ। তাই আজকের মতো ভিডিও আমি এখানেই সমাপ্ত করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আবার বলে দিচ্ছি সবাইকে। তো নেক্সট ব্লগের জন্য ততক্ষণ অপেক্ষা করুন। চলুন, আলবিদা।